আর আজকে ফোন নেবো না, তোমাদের সামনে ফোনটা ছেড়ে। এখন দিদা এখন চোখে এই দেখো স্লিভলেস পরে ঘুমাচ্ছে।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে সোমবার দিন, দশ তারিখ ফেব্রুয়ারির। আর আজকে আমি একটু সকাল সকাল উঠে গেছি, ওই ছটা দশ, ছটা থেকে ছটা দশের মধ্যে উঠে গেছি। আর উঠে যাওয়ার অবশ্যই একটা কারণ আছে, কারণ আজকে আমাকে মোটামুটি নটার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তার আগে সব কিছু করতে হবে, কিয়ানকে স্কুল পৌঁছাতে হবে, সেগুলো তো আছেই। তো চলো, কেন আজকে তো এত তাড়াতাড়ি স্কুল পৌঁছাতে হবে সেটাই বলে দিই। আজকে হলো মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তো মাধ্যমিক মেয়েদের যেমন একটা এক্সাইটমেন্ট, ব্যস্ততা থাকে, আমাদের টিচারদেরও কিন্তু থাকে মাধ্যমিক পরীক্ষা বলে। তো এই তো সকালবেলা উঠে গেছি, এবার বাকি কাজ সমস্ত কিছু হবে।
আর সকালবেলা উঠেই কিন্তু আমি প্রথমে চালটা ভিজিয়ে দেবো। যদিও ভাতটা আমি সকালে রান্না করব না, মাই করবে পরে, কিন্তু চালটা একটু আগে ভেজানো থাকলে ভাতটা ভালো হবে। আর এত সকালে আমি ভাত খেয়ে যেতেও পারবো না, তো ভাতের পর্বটা স্কিপ করলাম। আর কিয়ানের কাছে কালকে রাতে জিজ্ঞেস করেছিলাম, তো ও বললো যে মা পাস্তা করো। আমি যেহেতু ও পাস্তা খাবে, তো আমিও আজ পাস্তাই খেয়ে যাব। তো তার আগে একটা জল গরম বসিয়ে নিচ্ছি। আর এই সকালবেলা আমি প্রত্যেকদিন জোয়ান আর একটুখানি বিট লবণ আর লেবু দিয়ে একটা জল খাই, তো যার জন্য জোয়ানটা ভিজিয়ে রাখলাম আর এর মধ্যে একটু দিয়ে দিলাম বিট লবণ। আর এই যে সকালবেলা উঠে ঘরের কিছুটা কাজ আমি এগিয়ে ফেলেছি, এটা যতক্ষণ ঢাকা থাকছে ততক্ষণ আমি এবার বাইরের দিকে যাই, দরজাটা খুলি। যদিও এত সকালে আমার সাধারণত ওঠা হয় না, এক ঘন্টা পরেই উঠি। আর এই যে সকালবেলা দেখো মাঝে মাঝে উঠলে আমি এই মাসিমাকে দেখতে পাই, উনি কিন্তু আমার সামনের বাড়িতেই থাকে, মানে ওটাই ওনার বাড়ি। আর ওনাকে আমি চিনি কারণ উনি আমাদের একজন প্রাক্তন কলিগের মা। তার মানে ওই দিদি দু হাজার কুড়ি সালে রিটায়ার করেছে, তার মা মিনিমাম এইট্টি ইয়ার্স তো হবেই। আর একজন আশি বছরের মহিলা প্রত্যেক দিন সকালবেলায় যেদিনই আমি উঠি সেদিন দেখতে পাই উনি এইভাবে করে প্রত্যেক দিন সকালবেলা উঠে, মানে শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসই এই সামনেটা ধুয়ে মুছে ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে। মানে ওনার এই বয়সে এনার্জি দেখে সত্যিই আমার অনেক কিছু শেখার আছে, যে আমরা সকালে উঠতেই কষ্ট, আর প্রত্যেক দিন এই মাসিমা কীভাবে একই জিনিস করে যায়। তো চলো বাইরের একদম স্কুটি বের করে তারপরে এসে গেছি ঘরের মধ্যে। আর এই তাড়াতাড়ি করে কিয়ান ওঠার আগে আমাদের জলটলগুলো রেডি করে নিচ্ছি, মানে ও বেরোনোর পরপর আজকে আমিও বেরিয়ে যাব। আমাদের রিপোর্টিং টাইম আছে নটার মধ্যে ঢোকা, তো ওকে আমি স্কুল দিয়ে আসবো, তারপরে রেডি হবো, তারপরে আমি বেরিয়ে যাব। ততক্ষণ চাটাও করে নিয়েছি। আর এবারে পাস্তার জন্যে জল বসিয়ে দিয়েছি। আর এই পাত্রটার ভেতরে কালো কালো দেখছো, এইটা মা কদিন আগে চা করতে গিয়ে এমন পোড়ানো পুড়ে গেছিলো যে পুরো দাগগুলো এখনও পুরোপুরিভাবে ওঠানো যায়নি। তো পাস্তার জলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি এই যে আমার ডিটক্স ওয়াটারটা খেয়ে নিই। আর এই যে খেয়ে আস্তে আস্তে দেখো পাস্তার জল ফুটে গেছে। এবার আমি এর মধ্যে পাস্তাগুলো দিয়ে ফুটতে দেবো। আর পাস্তা কিন্তু দেওয়ার এই যে স্প্যাগেটি এইভাবেই দেয়, মানে ভেঙে দেয় না, এটা আস্তে আস্তে করে যখন নরম হয়ে যাবে তখন এটাকে একটু একটু করে বেন্ড করে বা এইভাবে করে বাঁকিয়ে বাঁকিয়ে এর ভেতর দিয়ে দিলেই পুরোটা একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যতক্ষণ পাস্তাটা এইভাবে সেদ্ধ হচ্ছে মোটামুটি মিনিট দশেক তো সময় লেগেই যায় স্প্যাগেটি সেদ্ধ হতে, একটু শক্ত টাইপসের এটা।
ততক্ষণ আমি এই যে চাটা ছেঁকে নিয়ে একটু বসে চা খাবো। আর চলো আজকে চা খেতে খেতে আমার মাধ্যমিক পরীক্ষার গল্প তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমি যে সালে মাধ্যমিক দিয়েছিলাম সেটা হচ্ছে বহু বছর আগে, দু হাজার চার। আর তখন একইভাবে কিন্তু অন্য স্কুলে সেন্টার পড়তো, আর সেটা ছিল আমার স্কুল থেকে বেশ খানিকটা দূরে, মানে আমার বাড়ি থেকে। তো আমাদের বাবা একটা ভ্যান করে দিয়েছিল, সেই ভ্যান করেই আমি রোজ স্কুলে মানে ওই পরীক্ষার সেন্টারে যেতাম। আমি আর আমার একটা জেঠুর মেয়ে, আমরা একই বছরে মাধ্যমিক দিয়েছি, তো একই সাথে যেতাম, আর সাথে অবশ্যই মায়েরা যেত। আর তার আগে বলে রাখি, যে বছর আমি মাধ্যমিক দেবো রেজিস্ট্রেশনের সময়, সেই বছর কিন্তু আমার একটু প্রবলেম হয়েছিল, মানে আমার যে ডেট অফ বার্থ সেই অনুযায়ী আমার একটু বয়সটা কম ছিল। তো আমাকে আবার অ্যাপ্লিকেশান করে রেজিস্ট্রেশন আমার আটকে গেছিলো, তখন আবার অ্যাপ্লিকেশান করে বয়সটা এক বছর বাড়িয়ে দিতে হয়। তারপরে গিয়ে মানে ডেট অফ বার্থের ইয়ারটা এক বছর পেছনে এনে বয়সটা ফোরটিন প্লাস করা হয়, তারপরে গিয়ে আমি মাধ্যমিকে বসতে পারি। তো এই ছিল আমার মাধ্যমিক পরীক্ষা দেওয়ার গল্প। স্বাভাবিকভাবে বয়সটা একটু কম থাকার জন্যে ম্যাচুরিটি অনেকটাই কম ছিল, তো পরীক্ষাটাকে অতটা সিরিয়াসলি নিতে পারিনি। এখন মনে হয় যে আরেকটু সিরিয়াস হলে হয়তো আরেকটু ভালো পরীক্ষা দিতাম। তারপর রেজাল্টটা হয়েছিল মোটামুটি খারাপ নয়, যার জন্যে আজকে এই যে দাঁড়িয়ে চাকরিটা করতে পারছি। তো চলো কথা বলতে বলতে দেখলে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, আর কাটার পরে এবার একটু কড়াইতে পেঁয়াজ আর রসুন দিয়ে অলিভ অয়েলের মধ্যে গাজরটা গ্রেট করে দিলাম, আর দিয়ে দিলাম টমেটোগুলো একটু টুকরো টুকরো করে। ব্যাস এবার নুন দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য ঢাকা। আর মিনিট দুয়েক পরে ঢাকাটা ওঠানোর পরে দেখো টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে ক্যাপসিকামগুলো একটু টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিলাম কিছুটা টমেটো সস আর হচ্ছে একটুখানি চিলি গার্লিক সস। এবার দেওয়ার পরে এটাকে আর কিছুক্ষণের জন্য একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর পাস্তাটা দেবো। পাস্তাটা কিন্তু আমি জল ছাঁকিনি, পাস্তা কখনোই কিন্তু চাউমিন বা নুডলসের মতো জল ছাঁকতে হয় না, এরকম জলের মধ্যেই রাখতে হয়, এরকম গরম অবস্থাতেই কিন্তু দিতে হয়। সাথে কিছুটা পাস্তার জলও দিয়ে দিতে হয় যাতে একটুখানি স্টিকি স্টিকি বা গায়ে লাগা লাগা হয়। পাস্তাটা কিন্তু নুডলসের মতো ঝরঝরে খায় না কখনোই। আর তারপরে একটু গোলমরিচ গুঁড়ো আর সবার শেষে একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি যাতে ব্যাপারটা আরও একটু টেক্সচারটা ঠিকঠাক হয়। তো চলো হয়েই গেছে। আর সব শেষে এই যে অলিভ অয়েল দিয়ে দিলে না পাস্তাটা কখনোই কিন্তু গায়ে লাগা লাগা হবে না, সেটা যেমনই হোক না কেন, স্টিকি হোক আর যাই হোক, পাস্তা কোনো সময় গায়ে লাগবে না, এরকম একটু অলিভ অয়েল ছড়িয়ে দিতে। তারপরে আমি পাস্তা নামিয়ে স্নানের জন্য গরম জল বসালাম, আর কিয়ানকে কিন্তু এর মাঝখানে উঠিয়ে সমস্ত কিছু করানো হয়ে গেছে। আর স্নান করে এসে দেখছি ও পুরো আবার ঘুমিয়ে পড়েছে।
স্কুল ড্রেস পরে ঘুমাচ্ছে। এই যে আমি স্নান করে চলে এসেছি রেডি, আর এ দেখো স্কুল ড্রেস পরে ঘুমাচ্ছে। এই ওঠো, স্কুল যেতে হবে তো। ওরে বাবা, টাই টাই পরে ঘুমিয়ে পড়েছে। আটটা বেজে গেছে, মাম্মা রেডি, ওঠো ওঠো ওঠো, খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এইবারে ঘুমিয়ে পড়েছে আমার বাচ্চাটা। নাক ডেকে ঘুমাচ্ছে, নাক ডেকে।
ও খেয়ে দিয়ে আবার ঘুমাচ্ছে।
শুজ পরো, তোমার তো হয়ে গেছে সব রেডি।
আর বন্ধু ঘুমাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওঠো ওঠো ওঠো, শুজ পরো।
আর ও কিন্তু একেবারে গভীর ঘুমে মত্ত, এমন অবস্থা যে লাস্টে ঘুম ভাঙানোর জন্য ওর দিদা জলই নিয়ে আসলো।
রেডি, স্কুল যাব। এখন দিদা এখন চোখে জলের ছিটা দিচ্ছে। ওঠো, চলো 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 চলো, এই যে ঘুম ভেঙে গেছে। চলো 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 চলো,
অবশেষে চোখে জলের ঝাপটা দিয়ে তার ঘুম একটু হলেও ভাঙানো গেছে, কিন্তু এখনও পুরোপুরি ঘুমটা ছাড়েনি, তো কোলে করে নিয়ে গেল দিদা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘুম ভেঙে যাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘুম ভেঙে যাবে, দাঁড়াও। এদিকে তাকিয়ে আমার একটু টাটা করে দাও।
টাটা করো, এদিকে দাঁড়িয়ে, এদিকে দাঁড়িয়ে টাটা করো, বাই করো।
বাই কে দিয়ে চলে এসেছি আর বসে গেছি আমার ব্রেকফাস্ট।
আর কিয়ানকে দিয়ে এসে দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে, কিন্তু পাস্তাটা যেহেতু ও ডিম খেতে চায় না, তো ওর জন্যে ভেজ করে দিই। আর আমি একটুখানি ডিম আলাদা করে এই যে ভেজে নিয়ে ওর মধ্যে মিলিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যেহেতু স্নান করে নিয়েছি, এবার ব্রেকফাস্ট করবো। এত সকালে খেতেও ইচ্ছা করছিলো না, তো পুরোটা খেতেও পারিনি। আর তারপরে এই যে শাড়ি পরে নিয়েছি, আর এই যে পুরোপুরি রেডি আমি কিন্তু আমার মাধ্যমিক এক্সামে যাওয়ার জন্যে। আর আজকে যেহেতু ফোন অ্যালাউড নেই, তো ফোনটাকে বাড়িতেই রেখে যাব। তো চলো তাহলে বেরোনো যাক। আর এখন বাজে ঠিক সকাল পৌনে নটা। টাটা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অবশ্যই পরের ব্লগে।